ও এই তো কে লোকে তুলে নিয়ে পালিয়ে গেছে গো জামাইবু।
না না।
চুরি চামারি।
হ্যাঁ।
গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিও সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো সকলকে ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। কিন্তু অনেক সকাল সকাল স্নান হয়ে গেছে, কারণ আমরা দেখতেই পাচ্ছ সেজে গুজে রেডি হয়ে বেরোচ্ছি। তো বেরোচ্ছি হচ্ছে একটা দিদির বাড়ি, মানে হচ্ছে আমার বরের বড় মামার মেয়ে, তো ওর বাড়ি যাব। তো সেই কারণে দেখো একদম রেডি স্টেডি হয়ে বড় দিকে গাড়ি বের করছে। ডিস্টেন্সটা কিন্তু খুব কাছে, অনেক দূরে না, মানে আমার বাবার বাড়ি থেকে ওই গাড়িতে 5-6 মিনিট লাগবে, ব্যাস তাহলেই চলে যাব। একদমই কাছে বলতে পারো, অতটাও হয়তো লাগবে না, আরও কম এরকম। তো যাই হোক চলো এবার বেরোই আমি আর এদিকে এত রোদ দেখো, ভীষণ রোদ উঠেছে, তবে অনেকটা বেলাও হয়ে গেছিলো জানো। বাড়িতে মধ্যে আর কি বুঝতেই পারো বাবার বাড়িতে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তারপরে খাওয়া দাওয়া করেই বেরিয়েছি আর কি, ওই 11টা 11:30 বাজবে ওরকম সময় বেরিয়েছি। তবে দুপুরের খাবারটা ওখানেই খাবো। আর আজকে ভিডিওটা কিন্তু কেউ মিস করো না, অনেক ইন্টারেস্টিং ভিডিওটা হতে চলেছে। তো প্লিজ ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। আর এদিকে দেখো এটা আমাদের মানে ওই দিদির বাড়ি যাওয়ার রাস্তাটা খুব সুন্দর, তাই না? ভীষণ সুন্দর, মানে এরকম বাগিয়েছে আর কি, আগে এতটাও সুন্দর ছিল না। তো যাই হোক, এদিকে আগে অনেক বেড়াতে আসতাম বিকেল হলেই আর কি, প্রচণ্ড হাওয়া দেয় যেহেতু চারিদিকে অনেক গাছপালা রয়েছে, ভীষণ মজা হতো আগেকার দিনগুলো না। এসব কথা বলতে বলতে ভীষণ মনে পড়ে যায় আর মনটা ভীষণ খারাপ হয়ে ওঠে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতেই চলে এসেছি একদম দিদির বাড়িতে হাজির। আর এই যে দেখো দিদির বাড়ি চলে এসেছি, যদিও আমাদের পাশের গ্রামে, তবুও আর কি আমি প্রথমেই আসছি দিদির বাড়ি, আগে কখনোই আসিনি। তো যাই হোক, এদিকে এত গরম করছে কি ভীষণ, মানে কি বলবার বলার মতো নয়। তার মাঝে দেখো যেহেতু স্নান করে বেরোলাম, তো আরও যেন গরম করছে গাড়িতে, রাস্তায় যে এত গরম হাওয়া। তো যাই হোক, এই গরমে সবাই সাবধানে থেকো। তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে না একদম বৃষ্টি হচ্ছে না, এত গরম পড়ছে কয়েকদিন থেকে যে মানে মরি বাঁচি এরকম অবস্থা। এত গরমে কোথাও যেতেও ইচ্ছা করছে না, এরকম বিচ্ছিরি একটা ব্যাপার। আর এরই মাঝে আবার আজকে না হলে কাল সকালে বরের মামার বাড়ি যাবো, ওই যে গাজন আছে না, আগের ভিডিওতে তোমাদেরকে বললাম, তো ওখানে গাজন আছে। তো এই বিচ্ছিরি গরমেতে কী করে যে যাবো সেটাই ভাবছি। দেখলে জামাইবাবু মাংস রান্না করছে, আর এইদিকে আমি এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আর হাসছি। আসলে বর ভিডিও করছিল আর কি যেন একটা কথা বললো, সেই কারণে আমার খুব হাসি পেয়ে গেছিলো। আর ফ্যানের কাছে বসে আজ খাচ্ছি তো, আর মানে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসটার যে বাষ্পটা বেরোচ্ছে না, সেটা পুরো আমার মুখে লাগছে। তো এরকম ফিলিংসটা কার কার হয় অবশ্যই কমেন্ট করে জানাও তো, আমার কিন্তু হয় ভীষণ।
তো যাই হোক, চলো এবার তোমাদের সঙ্গে না আরেকটা দারুণ জিনিস শেয়ার করব, যেটা আশা করব তোমরা কখনোই হয়তো দেখোনি। মানে মাটির ঘরের মধ্যে ফল সিলিং হয়তো দেখেছো, বাট আমার কাছে কিন্তু একদমই নতুন, মানে আমি কখনোই এরকম দেখিনি।
চিয়ার্স চিয়ার্স, নাও চিয়ার্স।
তো এই দেখো, বলতে বলতে তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি। আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমাদেরকে যদি না আমি বলতাম তোমরা কিন্তু বুঝতে পারতে না। এটা কিন্তু অ্যাকচুয়ালি মাটির ঘর, জানি না তোমরা কতটা বুঝতে পারছো। আর এটাতে দেখো কত সুন্দরভাবে ফল সিলিং করেছে, মানে এত সুন্দর লাগছিল, তোমরা সামনে থাকলে হয়তো বুঝতে পারতে। মানে সত্যি মাটির ঘরের মধ্যে যে এরকম ফল সিলিং হয় আমি সিরিয়াসলি জানতাম না। ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ, মানে আমার তো খুব ভালো লেগেছে। দেখো লাইটগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। দেখলে মাটির ঘরে ফল সিলিং কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আরও কয়েকটা তোমাদেরকে নতুন জিনিস দেখাই। তার মধ্যে একটা হচ্ছে, চলো চলো বলছি না, তোমাদেরকে একদম ডিরেক্টলি দেখাচ্ছি। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো আর কথা বাড়াচ্ছি না।
সত্যি আমি বাদাম গাছ কখনো দিনও দেখিনি। পাতাগুলো এর মধ্যে শুকিয়ে গেল।
বাদাম এই নিয়ে।
আরিস,
এই আমি তুলছি বাবা।
হ্যাঁ, এই তো এই গলিগুলো এটা বসিয়ে দিনি হয়েছে। হ্যাঁ, বসিয়ে দিলে হবে। বসে কত শুনি তো
হ্যাঁ,
আমাকে দিয়ে দে।
কি দারুণ লাগছে পদ্ম পাতাও না, দারুণ দারুণ ঘরের ভেতরে। ওয়াও, কই গো, তো দুটো কড়ি এসেছিল বলে কই কড়ি দেখতে পাচ্ছি না।
ওই তো কুড়ি।
এইগুলো এটা কড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা পাতা হবে।
হুম হুম, কি সুন্দর লাগছে। আমার এখানে রোদ নাই। বাহ বাহ ওয়াও, দারুণ একটা জিনিস দেখলাম।
হ্যাঁ,
দেখো গাইস, একটা ছোট একটা ইয়ের মধ্যে, ডাবার মধ্যে দেখো কত সুন্দর পদ্ম পাতা লাগিয়েছে, কি দারুণ লাগছে তাই না?
এটা
ভীষণ সুন্দর লাগছে।
সময় যাবো।
হাসি পাচ্ছে না? জানি জানি অনেকেরই হাসি পাচ্ছে, ভাবছো মেয়েটা এখনও বাদাম গাছ দেখেনি। সত্যি আমি দেখিনি গো, আমি আগে কখনোই বাদাম গাছ দেখিনি, বাট বাদাম খেয়েছি, এমন না যে বাদাম খাইনি, বাদাম খেয়েছি, বাট আমি বাদাম গাছে মানে ধরে থাকা অবস্থা কখনোই দেখিনি। তো যাই হোক, আমার প্রথমে একটা এক্সপিরিয়েন্স হলো বলতে পারো। তো যাই হোক, এদিকে দেখো কত ফুল গাছও রয়েছে, মানে ঘরের মধ্যে বিভিন্ন ধরনের ফুল গাছও লাগিয়েছে, বেশ ভালো লাগছে। তবে আমাদের জানো তো, মানে আমার শ্বশুরবাড়ির ওখানে অনেক ফুল গাছও লাগানো আছে, তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব।
আর আমি কিছু কিছু ফুল গাছ লাগাবো, তো এখনও লাগানো হয়নি, যখন আনবো তখন তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আর এদিকে দেখো জামাইবাবু মাংস রান্না করছে, আর এখানে মাংসর কালারটা দেখো কি দারুণ এসেছে। তো ওটাই বর দেখানোর জন্য ভিডিও করে নিয়ে এসেছে। তো আজকে জানো তো মাঠে যাব, ওই যে তোমাদেরকে বললাম না বাদাম গাছ দেখিনি কখনো, তো বাদাম গাছ দেখতে যাব। শুধু দেখতে না, কি হয় না হয় তারপর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু তোমরা কেউ স্কিপ করো না, কন্টিনিউ পুরোটা দেখতে থাকো। আর এদিকে দেখো এখন আমরা খাওয়ার পর্ব চলছে আমাদের সকলের, তো এখন সবাই আমরা খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া করেই বেরোবো আর কি, ওই যে বাদাম গাছ দেখতে। তো যাই হোক চলো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এই দেখো এখন আমরা চলে এসেছি হচ্ছে বাদাম তুলতে। না না, এখন আমরা বাদাম তুলতে আসিনি, সবার প্রথমে এখন এসেছি হচ্ছে শ্মশানে। তো এখানে শ্মশানটা মানে দিদি বললো চলো আমাদের শ্মশানটা একটু তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে যায়, শ্মশানটা খুব সুন্দর করেছে। তো এই যে দেখতে পাচ্ছ শ্মশানে চলে এসেছি। আর শ্মশান মানে সত্যি শান্তির জায়গা, মানুষ কোথাও শান্তি না পেলে শ্মশানে কিন্তু শান্তি পাবেই। তো যাই হোক সত্যি শান্তির জায়গা শ্মশান, ভীষণ মানে মনটা পুরো একদম ভরে গেল। আর সব থেকে বড় কথা কি জানো তো, খুব ভয় লাগছিল, মানে একই তো শ্মশান বুঝতেই পারছো, তার উপরে মা কালী রয়েছে, তারপরে মহাদেব রয়েছে, মানে খুব সুন্দর। আর এখানে একজন সাধুও থাকেন, উনি এখানেই থাকেন আর কি। ওখানে ওনার একটা ঘরও করে দেওয়া হয়েছে, ওই যে ওইদিকে ঘরটা, পিঙ্ক কালারের যে ঘরটা দেখলে না, ওই ঘরটা। আর এই দেখো আমাদের রয়েছে মহাদেব। তো সব রকমই প্রায় রয়েছে এখানে। শ্মশানটা সত্যি খুব সুন্দর, তাই না? দেখো তোমাদেরকে আশপাশটা একটু দেখাচ্ছি। আর এই যে সায়ন, সায়ন আমাদের ক্যামেরাম্যান, তো সায়ন একটা ক্যামেরা নিয়ে এসছে, তো ওকে বললাম আমার একটা ছবি তুলে দে তো। আর এই যে এদিকে দেখো বর ক্যামেরা নিয়ে ছবি তুলতে ব্যস্ত, তবে আমার না, আমার ছবি তুলে দেয়নি, ও তুলছে হচ্ছে সূর্যের ছবি। আর সূর্যটা তোমাদেরকে তো দেখালাম কতটা সুন্দর লাগছে, তাই না? তো ও না ন্যাচারাল জিনিসের ছবি তুলতে খুব ভালোবাসে, মানে চারিদিকে যেরকমই হোক আর কি, ছবি ক্যাপচার করতে ও খুবই ভালোবাসে, আর ও ছবিটা ভীষণ ভালো তোলেও। তো যাই হোক, তারপর এখন দেখো তিনজন মিলে, আমি, দিদি আর বর মিলে যাচ্ছি হচ্ছে বাদাম তুলতে।
এই যে মাঠের আলে চলছি। না সত্যি অনেকদিন পরে কিন্তু মানে মাঠের জমির আলেতে আর কি যাচ্ছি, অনেকদিন হয়ে গেল। আগে যখন ছোট ছিলাম তখন তো অনেক যেতাম, বাট এখন আর যাওয়া হয় না।
হুম
তো আবার আলে তো এঁকে যাচ্ছি, তারপর আবার হিল জুতো পরে পরে না গেলে হয়।
হুম হুম।
তো যেটা বলছিলাম আর কি, সত্যি হিল জুতো পরে আলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো আমার চলনটা কিন্তু একদমই সোজা হচ্ছে না, বুঝতেই পারছো মাঠের আল, তার উপরে হিল জুতো পরে যাওয়া যায় বলো তো, মানে একদমই যাওয়া যাচ্ছিল না। আর এদিকে দেখো আলগুলো দেখো কতটা সরু সরু। একটা কথা বলি, এই যে আমি যেটাকে মাঠের আল বলছি, তো আমাদের এটা জমির আলই বলা হয়। তো তোমাদের ওখানে কি একই বলে না অন্য কিছু বলো, অবশ্যই জানিও তো কমেন্টে। আমি দেখেছি এক জায়গায় অন্য অন্য একটা কথা বলো, তবে সেটা আমি এখানে এখন বলছি না, তোমরাই জানিও।
এই ও এই তো কে লোকে তুলে নিয়ে পালিয়ে গেছে গো, জামাইবু চুরি চামারি করতেছিল।
না না
এই তো অনেকটা
হ্যাঁ, তুলে যায়
না না, ওটা এমনি হয়তো গরু ফরুতেও তুলে দিয়েছে।
কিছুক্ষণ এটা মেয়ে থেকে ছিঁড়ে গেল।
ভালো।
এ বাদাম তুলতে নিয়ে আয় বা দিকে।
এই দেখো এটা গাছটাই মরে গেছে, দেখবে দেখো।
200।
গাইস ফাইনালি আমি বাদাম গাছের সন্ধান পেয়ে গেছি। আর এই দেখো বাদাম গাছ, এইগুলোই বলে। আর একটা তো দেখতেই পেলে গরুদের না কিসে বললো নষ্ট করে দিয়েছে। তো চলো চলো একটা তোমাদের সামনে উকুড়ে দেখায়। আর এই দেখো আমার অবস্থা, মানে একটা বাদাম গাছের ঝাঁকে কত বাদাম দেখো, মা গো মাই গড, মানে এত বাদাম হয় আমি সত্যি জানতাম না। তবে এখনও পর্যন্ত বাদামগুলো বেশি বড় হয়নি, যেহেতু টাইমের আগেই আমি তুললাম একটা, তো যেহেতু দেখার জন্যই তুলেছি আর কি। তো এগুলো এখনও কয়েকদিন যাবে, তারপরে এগুলো আর একটু বড় হবে, মানে পুষ্টি হয়নি ভালো, দেখো দেখেই বুঝতে পারবে। তবে যে দু একটা বড় হয়েছে, দু একটা মানে খাওয়ার মতো হয়ে গেছে আর কি, বাকিগুলো এখনও বড় হয়নি। তো যাই হোক, বাদাম গাছে দেখার ইচ্ছা ছিল, তো সেটা আমার দেখা কমপ্লিট। এরপর দেখো বাদাম নিয়ে হাতে একটা সিনেমাটিক শট নিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল আমার বাদাম গাছ দেখা তোলা দুটোই কমপ্লিট। তো এবার বাড়ি যাওয়ার পালা। তো চলো আজকের মতো ভিডিওটা আর এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।